আঙুল তো ফিল হচ্ছেই না কিছু। ভাইজার খুলে চালাচ্ছি, ভেতরে মেঘ ঢুকছে ভাইজারের ভেতর, গায়ে টুকটাক বরফ হয়ে রয়েছে, গোপে বরফ হয়ে রয়েছে আমার।
থেকে go go let's see the go.
বরফ তো বহুত বরফ হ্যায়, বহুত বরফ হ্যায়।
बहुत बर्फ है, आतंक मचने वाला मतलब।
আর কিছু স্যার,
चलो सही है। मेरे को बस यही समझ आया, प्रभजोत बोला और भाई को सब्सक्राइब।
এই রাস্তাটা বেশ অফরোডই আছে গো, মানে
সেলাপাস টপকে আমরা চলে গেলাম দিরাং, আর দিরাং টপকে চলে গেলাম Sangti Valley. Sangti Valley-র এই অপরূপ দৃশ্য তোমাদের সামনে এই এপিসোডে তুলে ধরলাম। আর অবশ্যই কমেন্ট করে জানাও যে আমার এপিসোডগুলো তোমাদের কেমন লাগছে। অনেকেই ভিডিও দেখছো কিন্তু একদমই কমেন্ট করছো না।
আর এখানে বসে আমরা রাত্রিবেলা খাওয়া দাওয়া করেছি ওখানে।
এই এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিকে লাইক করুন।
এই রাস্তাটা বেশ অফরোডই আছে গো, মানে রাস্তাটা ভাঙাচোরা, অফরোড বলে ভুল। Sangti Valley-র রাস্তার হালাত কেমন আছে সেটা খালি দেখো তোমরা, মনে রাস্তা নয় অ্যাকচুয়ালি। তবে মাস্তাং ফেরত বাবুরা আমাদের সাথে আছে, আমার কোনো চিন্তা নেই, সাথে আমিও রয়েছি ওদের সাথে। সব মুস্তাংরা যাচ্ছে, এরকমভাবে চলে দশ কিলোমিটার রাস্তা আমাদের চল্লিশ মিনিট লেগে যাবে। এই গ্লাভস কাজে দেয়নি, কিন্তু গ্লাভসটা পরে না ভীষণ আরাম, জানো, ভীষণ আরাম পরে। এইটাই তুমি নতুন কিনলে না, সত্যি ভালো। ঠান্ডাতে কাজে লাগেনি বললে ভুল, লেগেছে। ওই যে ঠান্ডায় গেছে ওই ঠান্ডায় কোনো গ্লাভসই কাজ হবে না। রাস্তাটা খুবই সুন্দর রাস্তা, কেউ যদি বমডিলা বা দিরাঙের সাইডে আসো, মানে এই সাইডে যদি কেউ আসো তাহলে এই দিকটা একবার ঘুরে যেও, ভীষণই সুন্দর মানে পরিবেশটা রয়েছে। আর জঙ্গলটা একবার তাকিয়ে দেখো ডান দিকটা খালি। এগুলো কি ঝাউ গাছ নাকি? ডান দিকে ভর্তি ঝাউ গাছ। হ্যাঁ, ঝাউ না পাইন গাছ এগুলো, পাইন ঝাউ গাছ, পাইন গাছ হওয়ার চান্সটা বেশি অবশ্য। হুম, যাই হোক, ঢুকে গেলাম Sangti Valley. হ্যাঁ, তো আমরা পৌঁছে গেলাম নরবু হোমস্টে Sangti Valley. হোমস্টেটা বেশ সুন্দর, ওখানে নদী আছে, সকাল হলে তোমাদের দেখাবো।
The next day.
Good morning, good morning from Sangti Valley, Sangti Valley. এখন আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা Sangti Valley-র একটা হোমস্টে। এই হোমস্টের বিষয়ে আমি সমস্ত তথ্য আমি একটু পরে তোমাদের দিয়ে দেবো, বাট এখন আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা আগে শুধু দেখো, কেননা কালকে রাতে যখন ঢুকেছিলাম এতটা বিউটি আমি বুঝতে পারিনি যে জায়গাটা এরকম। অন্ধকারে এসে পাহাড়ের কোনো সৌন্দর্যই বোঝা যায় না। চলো তোমাদের দেখানোর পালা, তোমাদের দেখাই, ক্যামেরাটা ঘোরাই। আমার আমি যেদিকে তাকিয়ে আছি সেদিকে সূর্য উঠেছে।
I've been thinking about myself today, thinking how have I changed, and how I really don't care if you are here or if you don't stay.
যে হোমস্টেটাতে এসছি এইখানে আমরা তো রয়েছি ওই রুমগুলোতে, এছাড়া এরকম টেন্টও দেওয়া রয়েছে। আর এখানে বসে আমরা রাত্রিবেলা খাওয়া দাওয়া করেছি, ওখানে অনেকে নাচ গান করেছে, ওখানে স্ক্রিন বসানো রয়েছে, ওইখানেও রইল কটা রুম, আর চারিদিকে রইল এই ভিউজ। আর এই হোটেলের সমস্ত তথ্য আমি একটা জায়গায় রেখে দিচ্ছি স্ক্রিনে, সেখান থেকে তোমরা স্ক্রিনশটটা অবশ্যই রেখে দাও। আর চাইলে ওই ফোন নাম্বারে ফোন করে তাদের সাথে বুকিং কিছু অ্যামাউন্ট দিয়ে বুকিং করে রাখতে পারো। এই রইল আমার গাড়ি কমলাকান্ত। কালকে সারা রাত ওস পড়েছে, এখানে তো ঠান্ডা প্রচুর না। যাই হোক, কালকে আর লাগেজ খুলিনি, কেননা এক রাতের জন্য লাগেজ লাগেজগুলো খুলবো আবার সকালবেলা আটকাবো। চলো ঘরটা একবার দেখাই। অবশ্যই ঘরটা একটু অগোছালো হয়ে রয়েছে, কেননা আমরা জিনিসপত্র রেখেছি। এই রইল ঘরের ভেতর, এই খাটে আমরা দুজন শুয়েছিলাম, এখানে একটা আলাদা বেড লাগিয়ে দিয়েছিল, টোটাল তিনজন ছিলাম। টিভি আছে, সমস্ত সব কিছুই রয়েছে, কোনো রকম সমস্যা নেই। খুবই সুন্দর পরিষেবা, আর এতটা সুন্দরভাবে ওরা আমাদের আপ্যায়ন করছে। মাত্র তিনজনে আড়াই হাজার টাকা উইথ ব্রেকফাস্ট। চলো বাইরে যাওয়া যাক, অনেকে এসছে, অনেকের সাথে গল্প হচ্ছে, চেনা অচেনা অনেক মানুষ আছে, সকলের সাথে কথা হচ্ছে। এটাই মানে ঘুরতে আসা বা রাইডে আসার একটা বড় পাওনা বলতে গেলে। চলো বাইরে যাই।
Okay, Viaterra is good, Solace is good, right? आपको सिर्फ ये बताया, आप प्राइस का जस्टिफिकेशन के लिए बता रहा हूँ, एक अच्छा जीन्स कितना प्राइस में आता है? Two two five two two five. तो आप अगर दस बारह दिन के लिए राइड कर रहे हो या फिर घूमने जा रहे हो, आप कितना जीन्स कैरी करोगे? गार्ड खरीदना पड़ेगा खुद के सेफ्टी के लिए, राइट? वो गार्ड का प्राइस होता है स्टैंडर्ड टू थाउजेंड।
Yeah, yeah. Come, please come and give me a call. We'll catch up.
U S पे U S taxation में काम करता हूँ तो यू एस का हॉलीडे है दिसंबर में पूरा।
हाँ हाँ. Yeah, that's true. Most uh, more or less closed.
It was really nice meeting you, sir.
Yeah, me too. Nice, yeah. Very nice. God bless.
We'll meet again, sir.
Ride safe.
Yeah.
Ride safe. Huh? आराम से, आराम से, please. Good, good.
Okay, tata. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো Sangti Valley থেকে বেরোলাম। কালকে অন্ধকারের মধ্যে এই রাস্তা কিছু শ্যুট করতে পারিনি, অন্ধকারের মধ্যে এই রাস্তা কিছু শ্যুট করতে পারিনি, বাট এই ছিল সেই রাস্তা, এই ছিল সেই ভিউ। গাড়ি চালাতে চালাতে তাই ভাবছি একবার দিনের আলোতে তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ, কানেক্টেড কানেক্টেড। সুশে আমার সাথে নেই, সুশে সুশে ভলিউম কমিয়ে রেখেছে মনে হয়, কানেক্ট হয়নি।
আহ ভ্যালিটা দেখো একবার তাকিয়ে বাদিকটাতে। তবে এখানে রাত্রিবেলা যথেষ্ট ঠান্ডা ছিল, যথেষ্ট ঠান্ডা লেগেছিল আমাদের, মানে শীত করছিল। দিনের আলোতে অতটা ঠান্ডা লাগছে না অবশ্য, বাট কেউ পারলে একবার দিরাং যদি ঘুরতে আসো, একবার একদিনের জন্য হলেও এখানে আসো। এখানে একদিনের বেশি থাকার দেখার মতো কিছু নেই অবশ্য, তবে একদিন এনাফ। এত সুন্দর একটা ভ্যালি, মাত্র মাত্র দশ কিলোমিটার দিরাং থেকে। দিরাং যদি কেউ থাকতে চাও তাহলে দিরাং না থেকে দশ কিলোমিটার ভেতরে ঢোকো, শান্তি ভ্যালিতে আসো। এখানে অবশ্য নেটওয়ার্কের একটু ইস্যু হবে, তবে এরকম একটা ভ্যালিতে এসে নেটওয়ার্ক না থাকাটাই মনে করি সবথেকে বেস্ট, কারণ মোবাইল ফোন ঘরে রেখে এখানে চুপচাপ বসে থাকো নদীর পাড়ে। আর সত্যি কথা বলতে যে হোমস্টেটাতে আমরা ছিলাম সেই হোমস্টের কথাটাই অবশ্যই আমি বলবো, এত সুন্দর পরিষেবা, এত সুন্দর ব্যবহার, আতিথেয়তা, মানে ঠিক আছে। হ্যাঁ, সেসব ডিটেলস তো তোমাদের আমি দিয়ে দিয়েছি, স্ক্রিনে দেখে নেবে তোমরা। টোটাল ডিটেলসের ফোন নাম্বারগুলো দেওয়া রয়েছে, ওখানে ফোন করে নেবে। চলো রাস্তাটা কন্টিনিউ করি। প্রায় নাইনটি নাইন পার্সেন্ট রাস্তা আমরা একদম তেল তেলে পেয়েছি এরকম।
আগামী পর্বে তোমরা দেখবে কামাখ্যা মন্দির। কামাখ্যা মন্দিরে আমরা গিয়েছিলাম arunachal থেকে ফেরার পথে। তো কামাখ্যা মন্দিরে পুজো দেওয়া দিতে ঢুকবো, তো অর্ঘ্য নিয়ে নিলাম।
रा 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 जागो रे देखो रे दुनिया ये देखो रे, अंदर की बाहर की दुनिया ये देखो रे। बाहर से लगती कड़वी कड़वी, अंदर से मीठी पुड़िया रे। रेले पे रेला है हर दिन ही मेला।